ফুলকপির ডাঁটা দিয়ে তো অনেকে অনেক কিছু খেয়েছো, আমার মতো চচ্চড়ি কজন খেয়েছো? এইভাবে একবার চচ্চড়ি খেয়ে দেখবা যে কি পরিমাণ মজা হয়। আঙুল চেটে পুটে খাবা, মাছ মাংস তো ছেড়েই দিবা। এইরকম চচ্চড়ি একটা পাতে পড়লে এটা দিয়ে ভাত খেয়ে নেবা একদম পেট ভরে। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি রান্না করব ফুলকপির ডাঁটা দিয়ে খুবই সুস্বাদু খুবই মজাদার একটি খাবার, সেটা হচ্ছে চচ্চড়ি। এটা মসুর ডাল দিয়ে করব আমি, যে কোনো ডাল দিয়ে এটা করা যায়, মুগ ডাল মসুর ডাল, খেতে খুবই মজা হয়। তো প্রথমে আমার লাগবে ফুলকপির ডাঁটা। আমি এখানে দুটো বড় সাইজের ফুলকপি নিয়েছিলাম। ফুলগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, এটা অন্য কিছু দিয়ে আমি খেয়ে নিব। এখানে আমি ডাঁটাগুলো নিয়েছি, ডাঁটাগুলোকে এখন আমি ছাড়িয়ে নিব। ছাড়িয়ে এগুলোকে সুন্দর করে আমি কুচি কুচি করে কেটে নিব। দুপাশ ছাড়িয়ে নিব সুন্দর করে, এটার ভিতরে ময়লাটা যে আছে আঁশটা ওটা ফেলে দিয়ে তারপর আমি এই যে দেখো এরকম যতটুকু সম্ভব হয় কুচি করে কেটে নিব। এটা যত বেশি কুচি করা যাবে অত বেশি মজা লাগে। আমি যতটুকু সম্ভব হয়েছে পেরেছি অতটুকুই করলাম। এবার এগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিব। ধুয়ে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিব ডাল। ডালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তেল। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা স্বাদ মতো, মানে ঝালটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী দিলেই হয়। তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা, একেবারে সামান্য। এবার এগুলোকে খুব ভালো করে আমি মেখে নিব, খুব সুন্দর করে মেখে নিব। মাখামাখির তরকারিগুলো যত বেশি করে মাখা যায় অত বেশি কিন্তু মজা হয়। এটা যত বেশি মাখবা অত খেতেই কিন্তু বেশি মজা হয়। মশলাগুলো ভালো করে এটা ম্যারিনেট হয়, খুব ভালো লাগে। দেখো আমার মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, প্রয়োজন অনুযায়ী যতটুকু আমার লাগবে ওই হিসাবে। এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়েছি আমি। দিয়ে এবার আমি চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটাকে একটু বলক তুলে এবার একটু নেড়ে চেড়ে দিলাম। তোমরা চাইলে এর সাথে একটু আলু অ্যাড করতে পারো, আলু দিলেও খেতে কিন্তু বেশ ভালো হয়। আমি এখানে আলু দিইনি, আমি শুধু ডাল আর ডাঁটা দিয়ে করেছি চচ্চড়ি। আমার কাছে এভাবে খেতে খুব ভালো লাগে।
এ দেখো আমার ডাঁটার চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে আসছে। ডালগুলো কিন্তু আমি বেশি গলাবো না, এগুলো একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। ডাল যদি এর মধ্যে বেশি গলে যায় তাহলে কিন্তু এটা খাওয়ার টেস্টটা একদম নষ্ট হয়ে যায়, খেতে একদমই ভালো লাগবে না। আমার দেখো রান্নাটা কিন্তু হয়ে আসছে। এই যে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, একটু ঘুরিয়ে ফিরিয়ে নিলেই হয়ে যাবে। দেখো আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। একেবারে সহজ, একেবারে অল্প উপকরণে খুবই মজার একটা রেসিপি। একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে খুবই মজার মজার একটা রেসিপি রান্না করে ফেললাম। তোমরা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই ট্রাই করবা। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।